আমরা এমন একটা সরকার চাই যে সরকারটা আসলে মানুষের কথা বলবে, সেটার জন্যই এত কিছু। যে সরকার কিনা ভারতের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করবে, এরকম সরকার তো আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস না, তার চাইতে আরো অনেক সম্মানিত মানুষও যদি সরকারের প্রধান হিসেবে বসেন, আমরা সেই সরকার দিয়ে আসলে কি করব? তো তাদেরকে বুঝতে হবে যে যত দ্রুত সম্ভব তাদেরকে সঠিক রাস্তায় আসতে হবে। সবাই আসলে একটা মানে অদ্ভুত রকমের একটা জিনিস দেখা যাচ্ছে যে কেমন যেন আসল যে কথাটা, যে সত্য যে কথাটা, সেই কথাটা বলতে কোথায় যেন ভয় পাচ্ছে।
কিভাবে ওবায়দুল কাদের এই গণহত্যার ওয়ান অফ the mastermind 4.5 3.5 মাস দেশে থেকে সামরিক বাহিনীর গাড়ি পুলিশি প্রোটোকলে দেশ থেকে পালিয়ে গেল?
মজার ব্যাপারটা হচ্ছে ওবায়দুল কাদের আমাদেরকে অবাক করতে কখনো ভোলেননি। তো উনি ছিলেন কোথায়? উনি ছিলেন বিএনপিরই এক নেতার বাসায় সিলেটে এবং কাজির বাজার এলাকায়।
গ্রেপ্তারি পরোয়ানা জারি থাকা সত্ত্বেও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের দেশ ত্যাগ বিষয়ে আপনি কি বলছেন?
আমরা কেউ জানি না যে আসলে সরকার কোন দিকে যাচ্ছে। প্রতিদিন কোনো না কোনো ঘটনা মানুষকে কিন্তু অস্থির করছে, নিরাপত্তাহীনতায় ভোগাচ্ছে এবং নিরাপত্তাহীনতা খুব ভালো বোধ নয় এবং এর ফলে সমাজে অস্থিরতা তৈরি হয়, রাজনীতিতে অস্থিরতা তৈরি হয় এবং এগুলো মোকাবেলা করতে এই সরকারকে যথেষ্ট পারঙ্গম বলে কিন্তু আমাদের মনে হচ্ছে। পলিটিক্যাল পার্টিগুলো তো এই মানে বিগত 30-40 বছর একটা প্যাটার্ন নিয়েছে। প্যাটার্নটা কি? ফকিরের ঘরে জন্ম হবে, লেখাপড়া টেনে টুনে 5 পাস হবে, কিন্তু রাজনীতির সঙ্গে যুক্ত হলে কয়েকশো কোটি টাকার মালিক হব। এটা তো সাইকোলজি। এই সাইকোলজি থেকে মানুষকে আপনি একদিনে বের করবেন কি করে? সো যত দেরি হবে, আপনি যতই উপর দিয়ে উপর দিয়ে ভালো ভালো নাটক করার চেষ্টা করেন, কারণ আসল চেহারা তো বের করতে থাকবে। সো এটা বিএনপির জন্য ডেফিনেটলি একটা মানে খারাপ দিকে নিয়ে যাবে আর কি দলকে। সার্টেনলি নির্বাচনী সরকারের বক্তব্যে অস্পষ্টতা আছে। অস্পষ্টতা আছে এই কারণেই যে আমরা এক এক সময় এক একজন উপদেষ্টাকে এক এক রকম কথা বলতে শুনি। আমরা প্রথমে সেনাপ্রধান কথা বললেন, তিনি বললেন 18 মাসের মতো সময় লাগবে। সাথে সাথে চিফ অ্যাডভাইজারের অফিস থেকে ক্লিয়ার করলো এই ডেট কেবলমাত্র চিফ অ্যাডভাইজারই ঘোষণা করতে পারে। তারপরে আমরা দেখলাম নির্বাচনের যাত্রা শুরু হয়েছে বলে মন্তব্য করলেন আসিফ নজরুল। ওয়াহিদউদ্দিন মাহমুদ স্যার কিছুদিন আগেই বললেন যে এই বছরের শেষে আমরা একটি নির্বাচন আশা করতে যাচ্ছি। বাট দিন শেষে তো আমরা চিফ অ্যাডভাইজারের কাছেই শুনলাম, তিনি একটি সাক্ষাৎকার দিতে গিয়ে বা তার জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন 16 তারিখে বিজয় দিবসে, সেদিন তিনি মোটামুটি স্পষ্ট করলেন যে জানুয়ারি 2026 ওর জুন 2026 এর মধ্যে। এখানেও একটু ধোঁয়াশা আছে, কারণ উনি বলেছেন মোটা দাগে সংস্কার করতে গেলে 26 সালের জানুয়ারি, আর যদি আমরা ভালোভাবে করতে চাই আর 6 মাস। তারপর পরে আমরা দেখলাম তার প্রেস সচিব বলছেন জুন 2026। সো এক একজনের কাছ থেকে তো সত্যি আমরা এক এক রকম কথা শুনছি। এটা অস্পষ্টতার একটা বড় কারণ এক। দুই হচ্ছে আমরা কোনো রোড ম্যাপ কিন্তু এখন পর্যন্ত 4 মাস অতিক্রম করে 5 মাসও শেষ হতে চললো, আমরা সরকারের কাছ থেকে কোনো রোড ম্যাপ পাইনি। আমরা সরকার শর্ট টার্মে কোন কোন সংস্কার করতে চায়, কতদিন সময় নিতে চায়, মিড টার্মে কি করতে চায়, কতদিন সময় নিতে চায়, লং টার্মে কি করতে চায়, আদৌ কিছু করতে চায় কিনা, লং টার্মে কোনো প্ল্যান আছে কিনা, সেটাও কিন্তু সরকার আমাদের কাছে স্পষ্ট করেনি। 3 হচ্ছে রাজনৈতিক দলগুলো কিন্তু নির্বাচনের ব্যাপারে সকলেই যে একমত তাও নয়। আমরা ইতিমধ্যে দেখেছি যে বিএনপি অতি দ্রুত নির্বাচন চাইছে এবং পলিটিক্যালি কারেক্ট, because তারা মনে করছে যে সবচেয়ে ভালো ফসল তারা দ্রুত নির্বাচন হলেই ঘরে তুলতে পারবে। অন্যদিকে জামাত সহ বেশ কিছু রাজনৈতিক দল বলছে যে না, নির্বাচন একটু পরে হোক, আগে সংস্কার হোক। এর বাইরে যারা স্টুডেন্ট উইং আছে তারা তো বলছে সংস্কার না হলে কোনো নির্বাচন নয়। সো এক এক জায়গা থেকে আমরা এক এক রকম আওয়াজ শুনছি। জাতিগতভাবেও কিন্তু নির্বাচনের ব্যাপারে কোনো ঐক্যমতে পৌঁছানো যায়নি। আমরা জানি ডিসেম্বরের শেষে, এই মাসের শেষেই সংস্কার কমিশনগুলো তাদের রিপোর্ট দিবে। সেই রিপোর্টে আমরা বুঝতে পারবো কোন কোন জায়গায় সংস্কারের প্রস্তাব রাখা হয়েছে এবং কি কি প্রস্তাব রাখা হয়েছে। তারপরে চিফ অ্যাডভাইজার রাজনৈতিক দলগুলোর সাথে বসবে এবং একজন সিটিজেন হিসেবে আমরা ডেফিনেটলি আশা করি যে সেই জায়গায় একটা মোটা দাগে হলেও ঐক্যমত্য দেখা দেবে। Because তা যদি না হয়, বাংলাদেশে প্রতিদিনকার যেই অস্থিরতা, প্রতিদিনকার যে চ্যালেঞ্জগুলো এই সরকার সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছে, এবং আমি যদি খুবই শক্ত ভাষায় বলি, সরকার ফেল করছে এই চ্যালেঞ্জগুলো প্রতিদিন মোকাবেলা করতে, সেই জায়গাতে রাষ্ট্র বা দেশ কিন্তু একটা হুমকির মুখে পড়বে যদি এই অবস্থা চলতে থাকে। আপনি দেখুন আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য, প্রতিদিনকার জীবনযাত্রা, এভরিডে কোনো না কোনো চ্যালেঞ্জ এসে উপস্থিত হচ্ছে। এভরিডে সরকারকে কোনো না কোনো নতুন চ্যালেঞ্জ ফেস করতে হচ্ছে এবং সরকার না ফোকাসড না, মানে এই সরকার আসলে কোন দিকে চলছে এটা কিন্তু আমরা কেউ খুব পরিষ্কার, অ্যাবসলিউটলি ঘটলো।
আজকেও কেরানীগঞ্জে যে সন্ধ্যায় ঘটনাটা ঘটল,
তো সুতরাং আমরা কেউ জানি না যে আসলে সরকার কোন দিকে যাচ্ছে। প্রতিদিন কোনো না কোনো ঘটনা মানুষকে কিন্তু অস্থির করছে, নিরাপত্তাহীনতায় ভোগাচ্ছে এবং নিরাপত্তাহীনতা খুব ভালো বোধ নয় এবং এর ফলে সমাজে অস্থিরতা তৈরি হয়, রাজনীতিতে অস্থিরতা তৈরি হয় এবং এগুলো মোকাবেলা করতে এই সরকারকে যথেষ্ট পারঙ্গম বলে কিন্তু আমাদের মনে হচ্ছে না।
যে জায়গা থেকে নির্বাচনটা জরুরি।
অ্যাবসলিউটলি। দ্রুত নির্বাচন চেয়ে বিএনপি কোনো বিপদ ডেকে আনছে কিনা, ওনার কথার উত্তর একই সাথে ইয়েস এবং নো। ইয়েস এই কারণেই যে বাংলাদেশে কিন্তু অনেকগুলো চ্যালেঞ্জ একসাথে বাংলাদেশ এখন ফেস করছে। ফর এক্সাম্পল অর্থনীতি, একটা শ্বেতপত্র প্রকাশিত হয়েছে, কি বিভৎস লুটপাট দুর্নীতি বাংলাদেশে হয়েছে আপনারা দেখেছেন। প্রতি বছর $16 বিলিয়ন করে পাচার হয়েছে, 28 লক্ষ কোটি টাকা। আপনারা দেখেছেন আমাদের ব্যাংকগুলোকে এক ব্যক্তির হাতে, এক্স আলমের হাতে তুলে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন বাংলাদেশে মন্দ ঋণ কয়েক লক্ষ কোটি টাকা। আপনারা ইতিমধ্যেই জানেন মূল্যস্ফীতির চাপ, বিশেষ করে খাদ্যের মূল্যস্ফীতি 14% ছাড়িয়ে গেছে। আপনারা দেখেছেন আমাদের ডলারের যেই মান, এটা গত 3 বছরে 47% কমেছে। আগে যেটা 85 টাকা ছিল, যেটা অবশ্য কৃত্রিম ভাবে ধরে রাখা হয়েছিল, গত 3 বছরে সেটা 128, কাব মার্কেটে 128 টাকায় গিয়ে ঠেকেছে। সো এই যে এতগুলো চ্যালেঞ্জ, এই এতগুলো চ্যালেঞ্জ কেবলমাত্র অর্থনীতিকে কেন্দ্র করে, রাজনীতির ক্ষেত্রে একটা বিরাট চ্যালেঞ্জ। কি চ্যালেঞ্জ? বিভাজন। এই যে গত 15 বছর মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষের শক্তি, রাজাকার, রাজাকার শাবক, মুক্তিযুদ্ধের সন্তান ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, বা পাকিস্তানপন্থী, ভারতপন্থী, এই সব বলে বলে রাজনীতিটাকে একটা ঘৃণার ময়দানে পরিণত করেছে। এখানে উর্বর ভূমি পরিণত হয়েছে ঘৃণার, অসহিষ্ণুতার, নির্মূলের। এই জায়গায় জাতিকে ঐক্যবদ্ধ করে একটা রাষ্ট্রকে সামনে নিয়ে যাওয়া, it is another big challenge that BNP is going to face যদি তারা এর মধ্যে আসে। তিন হচ্ছে, যদি বিচার প্রক্রিয়া একটা মোটামুটি অবস্থায় এসে না দাঁড়ায়, বিএনপি যতই সুষ্ঠু বিচার করুক না কেন, আদালত যতই নিরপেক্ষ থাকুক না কেন, প্রশাসন পুলিশ যতই সুষ্ঠু তদন্ত করুক না কেন, দিন শেষে 10 বছর 15 বছর পর এই ব্লেম বিএনপির ঘাড়ে আসবে যে বিএনপি রাজনৈতিকভাবে এই মামলাগুলোকে ব্যবহার করেছে। চার হচ্ছে একটা নির্বাচন। বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচনের ব্যাপারেও কি ঐক্যমত হয়েছে? কোন দল চাইছে দ্রুত নির্বাচন, যেটা মঞ্জু ভাইয়ের ভাষায় দ্রুত বিপদ ডাকা, কোন দল চাইছে পরে নির্বাচন। এখানেই শেষ না, বাহাসের শেষ এখানে না, বাহাসের শুরু এখানে। কোন কোন মানুষ চাইছে, কোন কোন গোষ্ঠী চাইছে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে। আওয়ামী লীগের রিজার্ভ ভোট 33% কমে গেছে 15 বছরে ধরলাম, কত কমছে? 25%। আপনি 25% মানুষ, আমি একদম মানে বেয়ার মিনিমাম ধরে কথা বলতেছি, এই 25% মানুষকে ভোটের ময়দানের বাইরে রেখে আপনি কি করে একটা ঐক্যবদ্ধ এবং সহিষ্ণু বাংলাদেশ তৈরি করবেন? আর দুই হচ্ছে, যদি আপনি তাদের ভোটে আনেন, গ্রাউন্ড রিয়ালিটি কি হবে? কারণ এখনো কিন্তু রক্তের দাগ শুকায় নাই, কথা সত্য। এখনো কিন্তু মানুষ ওই 1.5 মাসের ক্ষত রিমুভ হয় নাই। সো এই যে আওয়ামী লীগের নির্বাচনে আসার পরে প্রার্থীরা প্রচারণা চালাবে।